হ্যালো ভিউয়ার্স, আমি পুষ্পিতা, Fis-fish চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার সকাল 7টা মতো বাজে, এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেই ফার্স্টে জানলা দিয়ে বাইরেটা দেখছি, আকাশ পুরো কালো করে আছে, কারণ কালকে সারা রাত্রি ঝড় বৃষ্টি হয়েছে। আশা করি বন্ধুরা তোমাদের বাড়ির ওখানেও ঝড় বৃষ্টি সব জায়গাতেই হয়েছে। কার কার বাড়ির ওখানে ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এইরকম ওয়েদারে আকাশ দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। যাই হোক, আজকে টিফিনে আর রুটি তরকারি খাওয়ার ইচ্ছা নেই, তাই জন্য একটু ম্যাগি ভাজা করব। যেহেতু আজকে ভেজ ডে, সেহেতু ডিম দেবো না, শুধু আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম আর ম্যাগি দিয়ে এটা ভেজে নেব। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিলাম, যাতে চা আর ম্যাগি সবাইকে একসাথেই দিয়ে দিতে পারি। এখানে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, অল্প একটু ভাজা হলেই আলু আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে একটু নুন, মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে ম্যাগি মশলাটা তো দিতেই হবে। ব্যাস, আর কিছুই লাগে না, খুব সুন্দর লাগে খেতে। আর যেহেতু একটু মেঘলা ওয়েদার, বৃষ্টির ওয়েদার, সেহেতু এরকম চটপটা জিনিস খেতে বেশ ভালোই লাগবে। এই তো দেখো দিয়ে দিয়েছি মশলাগুলো সব বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপরে ম্যাগিটা দিয়ে রেডি করে নিয়েছি, দিয়ে বাবার টিফিন ভরে দিলাম, আর ওদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো আমার মা দিনে কম করে চারবার এরকম এতগুলো করে 4-5টা করে ওষুধ একসাথে খায়, সে তো মুখে একদমই রুচি থাকে না। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি মা যা খেতে ভালোবাসে সেটাই সবসময় বানিয়ে দেওয়ার। যেহেতু আজকে শনিবার, আমাদের রান্নার দিদি টক ডাল করেছে, সেহেতু মার একটু ইচ্ছে হয়েছে মনে যে টক ডালের সাথে পটল ভাজা আর আলু মিষ্টি কুমড়ো সজনে ডাঁটার একটা তরকারি খাবে। আমরা টক ডালের সাথে এই আলু মিষ্টি কুমড়ো সজনে ডাঁটার তরকারিটা খেতে ভালোবাসি, কারণ টক মিষ্টির কম্বিনেশন খুবই ভালো লাগে। মিষ্টি কুমড়োর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয় আর টক ডালটা টক টক থাকে। এখানে তেল বসিয়ে দিয়েছি, প্রথমে তেলটার মধ্যে পটলটা ভেজে নেব, কারণ তেলটা একটু কালো হয়ে যায় পটল ভাজলে। তারপরে তরকারিটা বসিয়ে দেবো, পরপর করে করে নেব।
পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখো তেলটা কালো হয়ে গেছে। মাকে সবসময় দেখতাম যে কোনো কিছু ভাজাভুজি করে তারপর সেই তেলটার মধ্যেই, কারণ পোড়া তেল তো রাখা যায় না, তার মধ্যেই কোনো তরকারি চচ্চড়ি বানিয়ে নেয়। তো এখানে একটু কালো জিরে দিয়ে দিলাম, কিছুই নাই, কালো জিরেটা একটু গরম হয়ে গেলে এই তরকারিতে আলু মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো, ভালো করে ভেজে সজনে ডাঁটাটা দিয়েও ভেজে নেবো। তারপরে নুন, মিষ্টি, হলুদ, ব্যাস এই দিলেই হয়ে যায় তরকারিটা। আর একটা কাঁচা লঙ্কাও দেবো, আর কোনো জল দেবো না, কারণ এই সবজিটা থেকে নিজে থেকেই প্রচুর জল বেরোবে নুন দেওয়ার পরে, তো সেটার মধ্যেই একটু ভাজা ভাজা সেদ্ধ মতো হয়ে যাবে। আঁচটা সিম করে একটা ঢাকা দিয়ে দিলাম যাতে তরকারিটা সেদ্ধ হয়ে যায়। এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। দেখো কি কি রয়েছে আজকে লাঞ্চের মেনুতে। ওই আলু পটল বলছি, আলু সজনে ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারিটা, টক ডাল, পটল ভাজা, আর হলো এদিকে রয়েছে মটর ডালের বড়ার তরকারি। এই মটর ডালের বড়ার তরকারিটা আমার দিদি বানিয়েছে, রান্নার দিদি। তো যাই হোক, এই দিয়ে আমরা আজকে লাঞ্চের টা সারবো। তোমরা লাঞ্চে কে কী খেলে অবশ্য করেই জানিও আমাকে কমেন্টের মধ্যে দিয়ে, আর ভালো লাগলে লাইক শেয়ার দিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো।